ভাই অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা চার মাস অফিসিয়াল ওয়ারেন্টি, আটানব্বই battery health, আটানব্বই ব্যাটারি হেলথ।
আইফোন ফোরটিন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, battery hundred, okay ninety eight battery health.
হ্যাঁ ভাই একবার চকচক একটা বিন্দু পরিমাণ দাগ নেই, মাত্র বাষট্টি হাজার টাকা।
আচ্ছা কত পাচ্ছি আজকে? বাষট্টি হাজার টাকা।
পাঁচশো টুয়েলভ মিনি ভাইয়া, টুয়েলভ মিনি একশো আড়াই জিবি তিরাশি ব্যাটারি হেলথ, একশো আড়াইশ জিবি মাত্র আড়াইশ হাজার পাঁচশো, আড়াইশ পাঁচ, আঠাইশ।
আইফোন টুয়েলভ মিনি একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে? আঠাইশ পাঁচ, আর একটু কমায় দেন।
XS max, XS Max, হ্যাঁ সবগুলো
iPhone XS Max সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সব। ব্যাটারি কেমন এটা?
ব্যাটারি হেলথ আপনার এটা ninety one, ninety ninety one.
okay ninety one, C টুলসে check করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব প্রত্যেকটা সিডিউলে চেক করে নিয়ে যাবে।
আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
দুশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ আজকে প্রাইস দিয়ে দেবো মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টেন প্রো ম্যাক্স ভাই দেখেন একটা বিন্দু পরিমাণ দাগ না ভাই, এটা হলো ইন্টারন্যাশনাল আপনার ইয়া ইয়া ভেরিয়েন্ট, Global variant.
চৌত্রিশ হাজার টাকা। আইফোন ফোরটিন প্রো ম্যাক্স সিঙ্গাপুর ভেরিয়েন্ট. ওকে এই দেখেন ব্যাটারি নাইনটি সিক্স।
হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আবারও কিন্তু চলে এসেছি অ্যাপেল জোন বিডিতে, আর অ্যাপেল জোন বিডি মানে হচ্ছে শাহজালাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অলরেডি কিন্তু অনেক ফোন নিয়ে চলে আসছি, মানে এই মাথা থেকে শুরু হিউজ পরিমাণে আইফোনের কালেকশন আছে, স্যামসাং আছে, আর বরাবরের মতো সবচেয়ে বেশি কালেকশন থাকে আপনার শপে।
জি ভাই সব সময়, জি ভাই আলহামদুলিল্লাহ।
তা আজকে প্রাইসটা কেমন দিবেন ভাই?
ভাই আমরা বরাবর সবসময় বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করি, আপনারা অবশ্যই কুরিয়ার করবেন, কারণ দেশের পরিস্থিতিতে এখন একটু সমস্যা সবাই জানতেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, আমরা এই দোয়াই করি।
ওকে
কিন্তু আপনারা কুরিয়ারে ফোনগুলো নেন, কুরিয়ারে হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কুরিয়ারে খুলে তারপরে ফোন নেবেন, যদি পছন্দ না হয় ফোন নেওয়া দরকার নেই, রিটার্ন করে দেবেন।
কুরিয়ারে কি প্রোডাক্ট খুলে দেখে নিতে পারবে? আচ্ছা যারা হচ্ছে ঢাকার ভিতরে আছে তারা তো চলেই আসবে, আর যারা আসতে পারবে না ইনশাল্লাহ আজকে কুরিয়ারে নিতে পারবেন প্রোডাক্ট দেখে।
হুম হ্যাঁ তারা চলে আসছে। হ্যাঁ প্রোডাক্ট আমার শুধু আজকে না সবসময় প্রোডাক্ট দেখায় বলি, তারপরেও আপনারা প্রোডাক্ট আমার থেকে কুরিয়ার করবেন, প্রোডাক্ট দেখে নেবেন। আর আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার করে থাকি।
ওকে
আমাদের বিকাশ নাম্বার দুই হাজার চল্লিশ টাকা দিয়ে বুক করে দিবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, আপনার ফোন আপনার একদিন পরে হাতে পড়ে চলে যাবে ইনশাল্লাহ।
ওকে কি কি ফোন আছে একটু দেখা যায়। আজকে কিন্তু হিউজ পরিমাণে বক্স ফোন আছে, থার্টিন আছে, ফিফটিন এর কালেকশন আছে, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ফোরটিন পাবেন, থার্টিন পাবেন, টুয়েলভ পাবেন, এক্স পাবেন, ইলেভেন প্রো পাবেন, ইলেভেন পাবেন।
অনেক ফোন ভাই,
এখানে কিন্তু অল্প বাজেটের মধ্যে গেমিং ফোন গুলো আছে, স্যামসাং এর S ten, Note ten, S twenty Ultra, Note twenty Ultra, এবং বক্স ফোন কিন্তু আছে। আজকে অনেক বক্স ফোন আছে, আগে এত ছিল না, এগুলো কিন্তু আজকে চলে আসছে।
অনেক ফোন, নতুন ফোন অনেক। হ্যাঁ ভাই
তো রিকোয়েস্ট থাকবে যে ভাই আজকে ভালো প্রাইস দিবেন আগের ভিডিও থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দাদা অবশ্যই ভালো ভাই
আগের ভিডিওতে অনেক ভালো কমেন্ট ছিল যে মানে সবাই কমেন্ট সত্য কথা বলছে যে বাইরে থেকে প্রোডাক্ট কিনে ভালো সার্ভিস পাইছি বা ভালো প্রাইস দিছে, তো ইনশাল্লাহ এরকম যেন কমেন্ট করে ভাই।
আসলে ইনশাল্লাহ ভাই এই জিনিসটাই ভালো লাগে। আপনারা আপনারা যে আপনারা আমার কমেন্ট করেন, অবশ্যই আমি কিন্তু কমেন্টের ভাই রিপ্লাই দেই, আমি প্রত্যেকটা কমেন্ট আমি দেখি, কমেন্ট যার যার কমেন্টগুলো আমার ভালো লাগে তারা অবশ্যই আমি দিছি।
ওকে
গতকালকে আমি একটা গিফট দিছি। আর কমেন্টের কথা যেতে বলছেন শাহজালাল ভাই সবসময় বাসুস আর লেগে এয়ারপডস টু প্রো এগুলো গিফট দেওয়া থাকে।
ওকে ওকে ভিডিও দেখলে, ভিডিও দেখে কমেন্ট করলে গিফট।
হ্যাঁ ভিডিও দেখে কমেন্ট করবেন, কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, অবশ্যই খারাপ হলে খারাপ, ভালো হলে ভালো, ডাইরেক্ট কোনো কথা না।
ওকে যেটা হোক কমেন্ট করবেন ইনশাল্লাহ এই গিফট গুলো কিন্তু পাবেন।
হ্যাঁ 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 আমাদের Jamuna future park level four block C বারো সি টু, আমাদের নোকিয়া শোরুমের পাশে আমাদের শপটা।
আচ্ছা শপের অ্যাড্রেসটা বলে দেন। ওকে
আর আপনি যদি না চিনেন সব, সেক্ষেত্রে আপনি আমাদের নিচে এসে কল দিবেন বা চারতলা এসে কল দিলে আপনারা আমাদের শপে ভিজিট করতে পারবেন।
ওকে
আজকে প্রথম শুরু করবো আইফোন এক্স দিয়া ভাই, গরিবের আইফোন যেটা বলা ভাই, এক্স কতগুলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ভাই কয়টা হাতে নিও ভাই?
ওকে আইফোন এক্স সবগুলো দেখেন, সবগুলো কালার চলে আসছে, দশ পিস এক্স আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ। ব্যাটারি কেমন এগুলোর?
ভাই ব্যাটারি হেলথ পঁচাশি থেকে নাইনটি। এই যে দেখেন ভাই এক্স এর কি না আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আমাদের প্রোডাক্ট থাকে।
এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে। ওকে, আচ্ছা এক্স সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
এক্স সিক্সটি ফোর জি আজকে তুফান দেওয়া দেয় নাকি, কোনো কথা নাই আজকে, ডাইরেক্ট বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
কত দিবেন আজকে? ভালো প্রাইস দিয়ে দেন, বাইশ হাজার।
মালের রেট শুনলাম বাড়ছে, মালের রেট বাড়ছে দাদা, আপনি তো জানেন না, আপনি জানেন না দাদা ভাই।
আরেকটু ডিসকাউন্ট করে দেন। হ্যাঁ ওকে, আমি জানি ভাই, জানি, অলরেডি প্রোডাক্ট ঢুকতেছে কম মার্কেটে। আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
আজকে দুইশো ছাপ্পান্ন গুলো চব্বিশ পাঁচ দিছি বরাবর, আজকে চব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ।
চব্বিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি ভাইয়া, শুধু আপনার জন্য ভাই। এক্স গুলা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। আর এক্স এক্স যদি আপনারা তো অনেক ভয় পান ব্যাটারি পড়ে যায়, অবশ্যই অবশ্যই পড়তেই পারে, কারণ এক্স নাইনটি প্লাস ব্যাটারি পড়ার হইতেই পারে দেখা যায়।
ওকে,
এখানে আমরা অথেন্টিক ব্যাটারি আনার চেষ্টা করি, অথেন্টিক ফোন আনার চেষ্টা করি। এক্স যদি পনেরো দিনের ভিতরে অনাকাঙ্ক্ষিত হয়ে চার থেকে পাঁচ পার্সেন্ট পড়ে যায়, সাথে সাথে চেঞ্জ,
মানে আইফোন এক্স থেকে একদম ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত পনেরো দিনের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পনেরো দিনে ব্যাটারি রিপ্লেসমেন্ট শাহজালাল ভাইয়া দেয়, কোনো কথা নাই ভাই।
পনেরো দিনের মধ্যে কমলে ডাইরেক্ট ফোন চেঞ্জ। ভাই কথা কাজে মিল থাকবে তো?
আপনি আমার চিনেন না
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত রিপোর্ট আসে নাই ভাই, রিপোর্ট আসে নাই এবং খুব ভালো সার্ভিস দেন, এটা সবাই কমেন্টে বলে। ওকে, তারপর
ভাই, শাহজালাল ভাই কোনোদিন খারাপ ফোন দেয় না।
ওকে, তারপর আইফোন এক্সএস সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ।
তারপরে এক্সেস ভাইয়া, এক্সেস একবারে সবগুলা colour, XS sixty four GB দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল, ব্যাটারি হেলথ পঁচাশি থেকে নাইনটি, হ্যাঁ পঁচাশি ছিয়াশি সাতাশি অষ্টআশি, সিক্সটি ফোর জিবি আজকে পঁচিশ দিয়ে দিলাম, পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে একবারে ইনশাল্লাহ, পুরো চ্যালেঞ্জ দিয়ে দিলাম আল্লাহর রহমতে।
ওকে, ব্যাটারি কেমন এগুলো? এইটি ফাইভ থেকে নাইনটি। আচ্ছা, সিক্সটি ফোর জিবি একটা অফার প্রাইস দিয়ে দেন ভাই, পঁচিশ হাজার টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুশো ছাপ্পান্ন জিবি আজকে দিয়ে দিলাম মাত্র আড়াইশ হাজার টাকা, মাত্র আড়াইশ হাজার টাকা।
আঠাইশ, আইটু কমায় দেন সাতাইশ পাঁচ।
ভাই মালের রেট বাড়তি তো, এগুলা কম দেওয়া যায় না।
হ্যাঁ, প্রোডাক্ট কিন্তু মার্কেটে নাই, ভাইয়ের কাছে আছে, দশ বিশ পিস দেখে নিতে পারবে।
হ্যাঁ পাঁচশো বারো জিবিটা নাই দাদা, দুইশো ছাপ্পান্ন জিবি ভালো একটা প্রাইস দিয়েছি ইনশাল্লাহ।
এটা পাঁচশো বারো জিবি কত পাচ্ছি ভাই? সব হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি আর sixty four G B. Okay, iPhone X S Max সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সব।
তারপরে XS max, XS max হ্যাঁ সবগুলো
ব্যাটারি কেমন এটা?
ব্যাটারি হেলথ আপনার এটা ninety one, ninety ninety one, হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব প্রত্যেকটা থ্রি চেক করে নিয়ে যাবেন।
okay, ninety one, three টুলসে check করে নিতে পারবে। আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
দুশো ছাপ্পান্ন জিবি ইনশাল্লাহ আজকে প্রাইস দিয়ে দিলাম মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম দাদা, দাদা চৌত্রিশ দাদা, আচ্ছা তেত্রিশ পাঁচ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চৌত্রিশ হাজার টাকা। ভাই আইটো ডিসকাউন্ট করে দেন আজকে, তেত্রিশ পাঁচ আজকে। হ্যাঁ, পুরা মার্কেট চ্যালেঞ্জ, তেত্রিশ হাজার পাঁচশো। আগে পরে ভাই এই প্রাইস দিয়েছেন, সত্যি করে বলবেন?
না ভাই পুরা চ্যালেঞ্জ দিয়ে দিলাম ইনশাল্লাহ, এই ফার্স্ট আজকে ফার্স্ট দিয়ে দিলাম
আজকে কিন্তু মানে অফার প্রাইস চলতেছে, ঈদের আগে এই ভিডিও ছত্রিশ করেছিল, আজকে কিন্তু তেত্রিশ হাজার পাঁচশো একদম।
বহুত। হ্যাঁ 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 তারপরে X sorry eleven sixty four G B, জি ভাইয়া
ওকে, তারপর iPhone eleven sixty four G B একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন এগুলো?
ninety three, ninety two, ninety three, জি ভাই সিক্সটি ফোর জিবি আজকে প্রাইস থাকে মাত্র একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ দিয়ে দিলাম, একত্রিশ দিয়ে দিলাম আজকে।
Ninety three battery, মানে eighty five থেকে নাইনটি প্লাস থাকবে। সিক্সটি ফোর জিবি কত পাচ্ছে? একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ। আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুইশো ছাপ্পান্ন, এই যে একশো আড়াই জিবি বক্সটা দেখেন, একশো আড়াইশ হাজার বক্স ভাই, এটা হলো গিয়া সৌদি আরবের আরবের মাল, এই যে দেখেন
একশো আঠাশ জিবি বক্স সহ কত পাচ্ছে আজকে? ওকে, আচ্ছা, একদম অরিজিনাল বক্স।
বক্সটা দেখছেন ভাই, পুরো মাখন একটা মাল, এইটি সিক্স ব্যাটারি হেলথ, আজকে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা বক্স
কত দিবেন আজকে? বক্স পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পুরো দিয়ে দিলাম ভাই একবারে।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ফ্ল্যাট প্রাইস করে দেন ভাই, করে দেন, আইসা লাভ নাই, আজকে কমাইতে হবে।
সব দে আপনি পুরা কমাইয়া দিতেছেন, বুঝলাম না ভাই।
আর বক্স আচ্ছা হ্যাঁ ভাই, দেশে যেই কষ্ট করে আসছি এটা হলো মেইন বিষয়।
আপনি কি আজকে জিত করে আইছেন? আজকে শাহজালাল ভাই সব কমাইয়া দেবো।
আচ্ছা, ইলেভেন যারা বক্স ছাড়া নিতে চায় একশো আঠাশ জিবি প্রোডাক্ট তো ঢুকবে চৌত্রিশ।
হ্যাঁ, একশো আঠাশ গুলো বক্স আর ওটা চৌত্রিশ করে, চৌত্রিশ। এটা এটা তো পুরো ছত্রিশের নিচে সেল নেই, আজকে আপনি কইছেন এখানে পঁয়ত্রিশ দিয়ে দিলাম, চৌত্রিশ পঁয়ত্রিশ আর হলো গিয়ে একত্রিশ ইনশাল্লাহ।
ওকে, পঁয়ত্রিশ, ওগুলো হচ্ছে চৌত্রিশ করে পাবে একশো আঠাশ জিবি, একত্রিশ হাজার টাকা। ওকে, iPhone eleven pro এতগুলা ভাই দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ ওয়াটারপ্রুফ সহ U S A variant.
তারপরে চলে আসছে eleven pro. Eleven pro কিন্তু অনেকগুলা ছিল, আরো গুলো ছিল, সব সেল হয়ে গেছে ভাই। Hundred percent authentic ব্যাটারি হেলথ আপনার প্রত্যেকটা নাইনটি ওয়ান, নাইনটি, অষ্টআশি, উননব্বই, নব্বই, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট।
Battery কেমন আছে এগুলার? এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস, একদম থ্রি টুসে চেক করে নিবে।
হ্যাঁ, প্রত্যেকটা চেক করুন।
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছে আজকে?
সিক্সটি ফোর জিবি আজকে মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ ভাই, পুরো কমাই দিব আজকে, মাথা নষ্ট।
ছত্রিশ হাজার। ভাই আপনি কি সব কমায় দিবেন আজকে? আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র একচল্লিশ হাজার টাকা, চল্লিশ পাঁচ না চল্লিশ পাঁচ হয়েছে, ওকে ওকে চল্লিশ, ওকে পুরা লস
একচল্লিশ, চল্লিশ আজকে ভাই, চল্লিশ আজকে। হ্যাঁ, চল্লিশ হাজার টাকা আজকে কি লস দিতেছেন? লসে প্রোডাক্ট পাচ্ছেন, আর প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন। ভাই অনেকেই মানে কমেন্টে বলে যে শাহজালাল ভাই এত কমে দেয় কিভাবে?
ইনশাল্লাহ।
ভাই কিন্তু হোলসেল করে, যারা হচ্ছে হোলসেলে নিতে চায় ভাই নিতে পারবে তো আপনার থেকে।
জি ভাই, ভাই ভাই নিজেরা মাল আনি তো নিজেরা মাল করি, এ কারণে কমে দিতে পারি, পাঁচশো এক হাজার টাকা মার্কেট থেকে কমে দিতে পারি।
ওকে
আমরা যদি আবার কার্ডে কিনে আনতাম সেক্ষেত্রে তো দিতে পারতাম না।
ওকে, তারপর iPhone eleven pro max একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ninety two battery, sixty four G B তো পাবো।
তারপরে eleven pro max, eleven pro max two fifty six G B, ninety two battery health. জি ভাই, sixty four G B eighty six battery, যেটা sixty four sixty four G B যেটা হলো এইটি সিক্স, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই।
আচ্ছা, সিক্সটি ফোর জিবির প্রাইস আগে বলেন।
এই ফোনটা আজকে প্রাইস থাকবে আপনার সিক্সটি ফোরটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আর চৌচল্লিশ পাঁচ, চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ দিলে লাভ হয় না, আচ্ছা চৌচল্লিশ যান, ওকে আজকে চৌচল্লিশ।
ওকে, পঁয়তাল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার পাঁচশো, চৌচল্লিশ ফ্ল্যাট প্রাইস। হ্যাঁ, লস হয়ে যায় না, চৌচল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, আর এটা কিন্তু অরিজিনাল ব্যাটারি আছে এখনো, এইটটি সিক্স আছে, আর এটা হচ্ছে নাইনটি টু।
হুম, অরিজিনাল ব্যাটারি আছে, হ্যাঁ। আর এটা নাইনটি টু আছে, এটা এটা আজকে প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা।
ওকে, সাতচল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আর ছিচল্লিশ হাজার পাঁচশো যান, ছিচল্লিশ পাঁচ যান, মাথা মাথা পুরো নষ্ট।
ছিচল্লিশ পাঁচ, দুইশো ছাপ্পান্ন জিবি, ছিচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ ভাই,
মানে আজকে ইলেভেন প্রোর প্রাইসে ইলেভেন প্রো ম্যাক্স, খালি প্রোডাক্ট নাকি আজকে একদম অফার চলতেছে।
আজ খালি করে দেবো, আপনি বোঝেন না, মানে খালি করে দেবো পুরা। হ্যাঁ, তারপর টুয়েলভ মিনি ভাইয়া, twelve mini একশো আড়াই জিবি তিরাশি ব্যাটারি আছে, একবারে মোটামুটি এক খালি গ্লাসে হালকা একটু স্ক্র্যাচ আছে, এখানে প্রাইসটা কম।
ওকে, তারপর iPhone twelve mini, একদম ভালো মোটামুটি এক কন্ডিশন আছে। আচ্ছা, একশো আঠাশ জিবি কত পাচ্ছি আজকে?
একশো আড়াইশ জিবি মাত্র আড়াইশ হাজার পাঁচশো, আড়াইশ পাঁচ, আঠাইশ, আঠাইশ আজকের জন্য আঠাইশ, আড়াইশ হাজার টাকা, হ্যাঁ স্টুডেন্টের জন্য ইনশাল্লাহ মাত্র আড়াইশ হাজার।
আঠাইশ পাঁচ, আর একটু কমায় দেন। হ্যাঁ, আঠাইশ, আজকে আঠাইশ, মানে স্টুডেন্টদের জন্য স্টুডেন্ট অফার মাত্র আঠাইশ হাজার টাকায়। ওকে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। Okay okay, iPhone twelve pro, সোনার হরিণ বললে ভাই কম হবে ভাই, কারণ মার্কেটে প্রোডাক্ট নাই।
তারপর সোনার হরিণ, সোনার হরিণ বর্তমান
টুয়েলভ প্রো কত জিবি এটা?
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি পঁচানব্বই battery health, ninety five battery health, U S variant, হ্যাঁ
Ninety five battery, একদম ফ্রেশ আছে, থ্রি টুলসে নিতে পারবেন, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট। কত পাচ্ছে আজকে?
hundred percent authentic pure phone.
একশো জিবি কত দিবেন?
একশো আঠাশ জিবি আজকে পাইতেছেন মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো, পঞ্চাশ পাঁচ,
পঞ্চাশ পাঁচ। ভাই আরেকটু কমায় দেন, আগের ভিডিও তো পঞ্চাশ পাঁচ ছিল ভাই।
আচ্ছা পঞ্চাশ দিয়ে দিলাম ভাই, মাল নাই কিন্তু এগুলা একান্ন করে সেল আছে না ভাই, পঞ্চাশ লকেট লক, হ্যাঁ ভাই দুইশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন, চুয়ান্ন পাঁচ, চুয়ান্ন পাঁচ, চুয়ান্ন পাঁচ, প্রোডাক্ট নাই, তারপর চুয়ান্ন পাঁচ, কিন্তু রেট বেশি আমি জানি, এখানে মাল আনি না
হ্যাঁ, উনপঞ্চাশ পাঁচ, উনপঞ্চাশ পাঁচ। আচ্ছা, পঞ্চাশ লাখ। আর দুইশো ছাপ্পান্ন জিবি? হ্যাঁ রে ভাই, কমান কমান আরেকটু। হ্যাঁ, চুয়ান্ন পাঁচ, প্রোডাক্ট নাই যদিও, মানে চুয়ান্ন এটা সত্য ভাই কিন্তু মানতেছে। আচ্ছা, প্রোডাক্ট খুঁজে পাবেন না মার্কেটে আসে।
আসলে। হ্যাঁ
আর ভাই একটা জিনিস কি, এই প্রোডাক্ট আপনি কম কোয়ালিটি মানে খারাপ কোয়ালিটি প্রোডাক্ট পাবেন মার্কেটে পাবেন, ভালো কোয়ালিটি প্রোডাক্ট খুঁজতে গেলে খুব একটা পাবেন না, কারণ এগুলো খুব ভালো প্রাইস অলরেডি সেল হয়ে যাচ্ছে।
পাবে না, অ্যাভেলেবেল পাবেন না ভাই। তারপর ভাই আইফোন থার্টিন,
আইফোন থার্টিন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
সবগুলা কালার ভাই, নাইনটি থ্রি ব্যাটারি, ওয়াটারপ্রুফ সহ ভাই।
ব্যাটারি কেমন এগুলা?
ব্যাটারি নাইনটি থ্রি আছে, সাতানব্বই আছে, ছিয়ানব্বই আছে।
নাইনটি সেভেনও আছে, আগের ভিডিওতে হান্ড্রেডও ছিল ওয়ারেন্টি সহ।
হ্যাঁ এটা হলো হ্যাঁ এটা হলো নাইন, এটা হলো নাইনটি থ্রি, নাইনটি থ্রি একশো আঠাশ জিবি মাত্র একান্ন হাজার পাঁচশো।
আচ্ছা, একশো জিবি কত পাচ্ছি আজকে? একান্ন হাজার পাঁচশো টাকা, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
পুরো কাঁপায় দিলাম, কাঁপায় পুরো ও ফুল কাঁপায় দিলাম দাদা ভাই, কইছি তো কাঁপায় দেবো, কাঁপায় দিলাম।
আগের ভিডিওতে কিন্তু বান্ন পাঁচ ছিল, আজকে কিন্তু কাপাকাপি প্রাইস চলবে।
এই যে এটা তিপ্পান্ন, দুইটা কালার আছে, নাইনটি থ্রি।
ওকে, আচ্ছা এটা ব্ল্যাক কালার, আর এগুলো কত?
হ্যাঁ আর এই যা ভাই, এই যে নাইনটি সেভেন, এটা ninety six, নাইনটি সেভেন।
নাইনটি সেভেন, ওইটা কত? ninety six আর নাইনটি সেভেন। আচ্ছা, এগুলো কত পাচ্ছি আজকে?
আজকে মাত্র তিপ্পান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার পাঁচশো, একান্ন হাজার পাঁচশো, পুরো কাঁপায় দিলাম ভাই ইনশাল্লাহ, একবারে ফুল ফ্রেশ, একবারে এ গ্রেডের ফোন ভাই, কোনো সমস্যা নাই।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনি দশটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, তারপর
তারপর ফোরটিন, এক দুই তিন চার পাঁচ ছয়,
আইফোন ফোরটিন কয় পিস দেখেন, দুই চার ছয় পিস ফোরটিন আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন আছে এগুলা?
ভাই একবারে চকচকা, এইটি নাইন, নব্বই, একানব্বই, ছিয়ানব্বই, আটানব্বই, আটানব্বই আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
ওকে, হান্ড্রেডও আছিল অফিসিয়াল ওয়ারেন্টি সহ নাইনটি এইট, দেখেন নাইনটি সিক্স।
এই যে দাদা, এটা হলো আটানব্বই ব্যাটারি অফিসিয়াল ওয়ারেন্টি, হ্যাঁ এটা অফিসিয়াল ওয়ারেন্টি
আচ্ছা, যেগুলো নাইনটি প্লাস কত পাচ্ছি আজকে ভাই?
ভাই। আজকে নাইনটি প্লাস না, আমি আপনাকে রেট প্রত্যেকটা ভাঙে ভেঙে বলতেছি।
ওকে ওকে
এটা হলো গিয়ে আপনার আটানব্বই ব্যাটারি হেলথ দাদা।
ওকে
এই যে দেখা যায় যে এটা উনানব্বই ব্যাটারি হেলথ, এই যে উনানব্বই, হ্যাঁ উনানব্বই, এই দুইটা আছে উনানব্বই, উনানব্বই ব্যাটারি হেলথ।
এইটি নাইন। ওকে, এগুলো কত পাচ্ছে?
আজকে প্রাইস থাকে মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার টাকা ফোরটিন, আপনি বোঝেন, পুরো অফার প্রাইস দিয়ে দিলাম দাদা ইনশাল্লাহ।
বাষট্টি হাজার অফার প্রাইস একদম, নাকি একষট্টি পাঁচ? হ্যাঁ, একষট্টি পাঁচ, বাষট্টি কে দিতে পারবে না ভাই।
বাষট্টি, বাষট্টি দাদা, বাষট্টি লকেট কেউই দিতে পারবো না ভাই।
আর এগুলো এগুলো নাইনটি এইট, এগুলো
আর এই যে এটা, এটা হলো ভাই, এই যে আপনার নাইনটি এইট, এটা অফিসিয়াল চার মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা অফিসিয়াল চার মাস ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি চার মাসের ওয়ারেন্টি সহ
এটা আজকে প্রাইস থাকবে মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো, পঁয়ষট্টি দিয়ে দিলাম ইনশাল্লাহ, পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা, পঁয়ষট্টি হাজার, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আর এই যে ninety six, ninety six চৌষট্টি হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা।
ninety six, ওকে চৌষট্টি হাজার টাকা। এগুলো আসলে আইফোন হচ্ছে ব্যাটারি কন্ডিশনের উপর প্রাইসটা ই করা হয়, আর কোয়ালিটি কিন্তু একদম ভালো, একদম হান্ড্রেড পার্সেন্ট এ ক্লাস ভাই।
হুম হুম অ্যাপেল তো ভাই অবশ্যই ব্যাটারির উপরে, একবার চকচকা, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই ভাই।
এগুলো তো মানে কোনো বুস্টিং না ভাই।
বুস্ট করা মাল আমার আমার দোকানে, আস্তাগফিরুল্লাহ।
ওকে, যদি প্রমাণ করতে পারে বুস্টিং,
যদি যদি কেউ প্রমাণ করতে পারে আমার শপের ফোন বুস্ট করা, এক লাখ টাকা জরিমানা, এক লক্ষ টাকা, কোনো কথা নাই।
ওকে এক লক্ষ টাকা জরিমানা দিবেন। ওকে, তারপর
তারপরে আছে ভাই fifteen plus, fourteen plus, sorry fourteen plus, fourteen plus একশো আঠাশ জিবি, হ্যাঁ একবারে ভাই আমার প্রত্যেকটা ওয়াটারপ্রুফ সহ হান্ড্রেড পার্সেন্ট।
iPhone fourteen plus, okay একশো আড়াই জিবি, একদম ওয়াটারপ্রুফ সহ। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে তুফান।
কত দিবেন?
এটা গত ভিডিও দিয়েছিলাম কত উনসত্তর, আজকে থাকবে মাত্র সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি সাতষট্টি, কোনো কথা নাই।
উনসত্তর দিচ্ছেন, আটষট্টি, সাতষট্টি সাতষট্টি হাজার টাকা, সিক্সটি সেভেন।
আইফোন ফোরটিন প্লাস আর কোনো কথা নেই। হ্যাঁ সাতাশি ব্যাটারি হেলথ, সাতাশি ব্যাটারি হেলথ, হ্যাঁ সাতাশি ব্যাটারি হেলথ।
হ্যাঁ আসলে ওয়াও, বেস্ট প্রাইস ভাই একদম।
জাস্ট এই যে দেখছেন, এই যে দেখেন হালকা এটি বোঝা যায় ভাই, এটি বোঝা যায় না ভাই।
ওকে, এখানে একটু বাড়ি খাইছে নাকি হালকা, অফার প্রাইস একদম।
ফোরটিনের দামে ফোরটিন প্লাস দিতে দিলাম, পুরো অফার কাঁপায় দিলাম ইনশাল্লাহ।
ওকে, আইফোন ফোরটিন প্রো একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট, সিঙ্গাপুর ভেরিয়েন্ট সবই পাবেন ভাই।
তারপরে ফোরটিন প্রো দাদা, ফোরটিন প্রো অষ্টআশি ব্যাটারি হেলথ। এই যা ফোরটিন প্রো ভাই, হাতেরটা দিয়ে দেবো ভাই, দিয়ে দেবো, দিয়ে দেবো, কোনো কথা না ভাই, এটা পুরো অফার।
হাতে আপনার হাতের ফোন আছে। আচ্ছা, এটা কি অফারে দিবেন নাকি?
এই যে আইফোন ভাই, এই যে এটা এটা দেখাই আমি আপনাকে,
আচ্ছা, ফোরটিন প্রো এটা প্রাইস কত দিবেন আজকে? ছবিটা দেখেন আগে, আপনার ছবি দেখেন, আপনার ফোন নাকি? এই যে হোয়াইট ফোন, ছবি আছে। আচ্ছা যাই হোক, হ্যাঁ তারপর
এই যে আপনাকে আমি দেখাচ্ছি একটা জিনিস, এই দেখেন এটা হলো গিয়ে ফোরটিন প্রো, হ্যাঁ ফোরটিন প্রো, এই যে কি লেখা দেখেন,
ওকে ওকে ব্যাটারি জেনুইন পার্ট, তারপর টাচ ক্যামেরা, ডিসপ্লে সব জেনুইন পার্ট আছে।
হ্যাঁ
আচ্ছা তিনটা না রিয়েল সিস্টেম জেনুইন পার্ট, এগুলো মানে একদম অ্যাপেল স্টোর থেকে, অ্যাপেল স্টোর থেকে চেঞ্জ করা।
একবার অ্যাপল চেঞ্জ করে দিছে, এই কারণে এটা আজকে অফার থাকবে।
কত পাচ্ছি? কত পাচ্ছেন?
আজকে ফোরটিন প্রো একশো আঠাশ জিবি নাইনটি ব্যাটারি হেলথ, আজকে ফোরটিন প্রো মাত্র কত দিয়ে দেবো ভাইয়া?
ওকে, কত দিবেন আজকে?
কত দেবো?
পঁচাত্তর, পঁচাত্তর, হ্যাঁ
কত? পঁচাত্তর, পঁচাত্তর এত বেশি মানে মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার। একটু কমায় দেন, কমাইছেন যখন।
আচ্ছা তাহলে একাত্তর, সত্তর, ওকে ওকে সত্তর হাজার।
সত্তর ভাই আজকে, সত্তর হাজার পুরা।